অবশ্যই অবশ্যই সাফা মারওয়া যেতে হবে। সাফা মারওয়া যাওয়া ওয়াজিব। যদি কোনো ব্যক্তি সাফা মারওয়ায় না যায় তাহলে তার জরিমানা দম দিতে হবে এবং তার হজ উমরা বাতিল হয়ে যাবে। হবে হবে না, হবে না তো হবেই না, দমও দিতে হবে, জরিমানা দিতে হবে, জরিমানা দিতে হবে। কি জন্য? কারণ ওইখানে তার প্রিয় বান্দি দৌড়াইছেন। কি করছেন? প্রিয় বান্দি হযরত হাজরা আলাইহিস সালাম দৌড়াইছেন। এই জন্য আল্লাহ বলেন, আমার প্রিয় বান্দি যেখানে হাঁটা চলা করছেন ওই জায়গাটা আমি আল্লাহর নিদর্শনে পরিণত হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর প্রিয় বান্দা বান্দি যেখানে দৌড়ায়, যেখানে অবস্থান করে, ওই জায়গাটা আল্লাহর নিদর্শন হয়ে যায়। এটা আমার কথা নাকি কোরআনের কথা?
কোরআনের কথা।
ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। নিশ্চয়ই সাফা এবং মারওয়া আল্লাহর নিদর্শন। সাফা এবং মারওয়া কার নিদর্শন?
আল্লাহ নিদর্শন,
আল্লাহর নিদর্শন। হাজিরিন, আল্লাহ রাসূল বলেন, আল আউলিয়া মিন শাআইরিল্লাহ। আল্লাহর ওলিগণ হইলেন আল্লাহ পাওয়ার নিদর্শন। আল্লাহর অলিগণ হইলেন আল্লাহর নিদর্শন।
নিদর্শন,
আল্লাহর অলিগণ কার নিদর্শন?
আল্লাহ নিদর্শন,
আল্লাহর নিদর্শন। এই জন্য অলিয়া উলিয়ারা যেখানে থাকে সেখানে আল্লাহর রহমত পাওয়া যায়, ঠিক কিনা বলুন? ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন।
আল্লাহ
নিশ্চয়ই আল্লাহওয়ালাদের নিকটে আল্লাহর রহমত থাকে। আল্লাহর রহমত পাওয়া যায় কোথায়?
আল্লাহর
আল্লাহওয়ালাদের নিকটে। এই জন্য আল্লাহওয়ালাদের দরবারে গিয়ে যদি কেহ আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার মনের নেক মাকসাদ পূর্ণ করিয়া দেয়।
সুবহানাল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন তার মনের নেক মাকসাদ কি করে দেবেন? পূর্ণ করে দিবেন। কেন? কারণ ওই বান্দা এখন আল্লাহর নিদর্শিত জায়গায় উপস্থিত হয়েছেন। ওখানে বসে যদি কেহ দোয়া করে, আল্লাহ দোয়াকে কি করে নেয়?
কবুল করে নেয়
কবুল করে নেয়। হাজিরিন, এই দোয়া কবুলের আরেকটি স্থান হইল মুর্শিদের দরবার। কোথায়?
মুর্শিদের দরবার।
মুর্শিদের দরবার দোয়া কবুলের আরেকটি স্থান। যারা যাকে মুর্শিদ রূপে গ্রহণ করেছেন, যারা যাকে পীর রূপে গ্রহণ করেছেন, যারা যাকে গুরু রূপে গ্রহণ করেছেন, ওই গুরুর বাড়ি হইল ভক্তের জন্য কাবা ঘর। ঠিক কিনা বলুন?
হাজিরিন, যখন আপনি গুরুর দরবারে যান, দানশীল হয়ে যান, মনে রাখবেন দানকৃত জিনিস ফেরত নেওয়া যায় না। যদি আপনার দান হয় ঠিক, গুরু আপনায় দেখাবে দিক। যেদিন আপনি মানুষ হবেন, গুরু আপনায় দেখাবে কাবারও কাবা, সেদিন আপনি বুঝতে পারবেন হজ করতে কোথায় যাবা।
সুবহানাল্লাহ,
বুঝছেন? মুর্শিদ হইলেন খোদা দেখার আয়না।
সুবহানাল্লাহ।
মুর্শিদ হইলেন খোদা দেখার
আয়না।
আপনি নামাজ পড়েন, আপনি রোজা রাখেন, আপনি হজ করেন, আপনি যাকাত দেন, আপনি জিহাদ করেন, আপনি যত ইবাদত বন্দিগি করেন না কেন, যত ইবাদত বন্দিগি করেন, আপনার এই ইবাদতের ভিতরে আপনার খুলুসিয়াত থাকতে হবে। আপনার এই ইবাদতের ভিতরে আল্লাহ তাআলা হাজির নাজির থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। এমনই ভাবে ইবাদত করো যেন সে ইয়াকিনে চলে আসে। এই ইয়াকিনের ভিতরে আছে আইনাল ইয়াকিন, মানে চোখে দেখে বিশ্বাস করা, হাক্কুল ইয়াকিন অন্তরে বিশ্বাস করা।
অন্তরে বিশ্বাস,
তাহলে ইয়াকিন পাঁচ প্রকারের, তার ভিতরে এক প্রকারের ইয়াকিন হইল আইনাল ইয়াকিন, অর্থাৎ চোখে দেখে বিশ্বাস স্থাপন করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি এমনই ভাবে ইবাদত করো যেন তুমি তাকে দেখছো, ইয়াকিনে যেন আসে। এই মর্মে একটি হাদিস রয়েছেন, ক্বালা আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, তুমি এমনই ভাবে ইবাদত করবে যেন তুমি তাকে দেখছো, এমনই ভাবে ইবাদত করবে যেন তুমি তাকে দেখছো। হাজিরিন, তাহলে আমি নামাজে যখন যাই সেজদা দেব কাকে?
আল্লাহকে, আল্লাহকে,
কাকে দেব? আল্লাহকে দেব। তো আল্লাহ সেজদা দিতে বলছেন যে তুমি আমাকে সেজদা করো। আমরা সেজদা দেই মসজিদে মাটিতে গিয়ে, কিন্তু সেজদা দিতে হইবে কোথায়? আল্লাহর কুদরতি কদমে না? আল্লাহর কুদরতি কদমে দেবো, সেটা কি মাটি?
ইলমে তাসাউফ, এখানে মিডিয়া আছে, কেউ বাজে কমেন্ট করবেন না। আমি বলতেছি যে আল্লাহ সেজদা দিতে বলছেন মাটিতে না আল্লাহকে?
আল্লাহকে।
আল্লাহকে সেজদা দিতে বলছেন। তো আল্লাহকে সেজদা দেব কেমনে? আল্লাহকে তো দেখি নাই। তো আল্লাহকে দেখছে কে? আল্লাহকে দেখছে নবী। নবীকেও তো আমরা দেখি নাই। তা আল্লাহকে দেখছেন কে? দেখছেন নবীকে দেখছেন কে? মাওলা আলী। আলীকেও তো আমরা দেখি নাই। আলীকে দেখছে কে? আলীকে দেখছে হাসনাইন, ইমাম হাসান, ইমাম হুসাইন, আমরা তো তাকেও দেখি নাই। ইমাম হাসান, ইমাম হুসাইনকে দেখছেন কে? তো দেখেছেন জয়নাল আবদিন, আমরা তো তাকেও দেখি নাই। তাহলে আমরা দেখছি কাকে? আমরা দেখেছি মুর্শিদ কেবলাকে। চিল্লাই বলুন সুবহানাল্লাহ। মুর্শিদ গুণমণি গো লোহারে বানাইলো কাঞ্চা সোনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলেন, যখন আমাকে দেখো নাই, আমার হাবিবকেও দেখো নাই। পরবর্তী প্রজন্ম যারা আসবেন তারা আমার হাবিবকে দেখতে পাবে না। আমাকে পাইতে হইলে তাহলে মাধ্যম অনুসন্ধান করতে হবে, ঠিক কিনা বলুন? সেই মাধ্যম কে?
মুর্শিদ।
সেই মাধ্যমটা কি? আরে রাজনীতি করতে হইলে, বড় নেতা হইতে হইলে ডাল ধরার দরকার আছে কিনা?
আছে।
হঠাৎ করে কি কেউ বড় নেতা হইতে পারে?
না।
হঠাৎ করে যে নেতা হয়তো হাইব্রিড। কি নেতা? হাইব্রিড নেতা, কোনো ভ্যালু নাই, কয়েকদিন হয় না। তো রাজনীতিবিদ হইতে হইলে নেতার পিছে ঘুরতে হয়, ডাক্তার হইতে হইলে ডাক্তারের কম্পাউন্ডার হতে হয়, ইঞ্জিনিয়ার হতে হলে ইঞ্জিনিয়ারের অ্যাসিস্ট্যান্ট হতে হয়। আপনি যদি চোর হতে চান তাহলে চোরেরও ট্রেনিং লাগবে, চোরের সাথে চুরির প্রশিক্ষণ দেওয়া লাগবে, প্র্যাকটিক্যাল লাগবে। ডাকাত হইতে হইলে ডাকাতের সাথে থাকতে হবে, না হইলে ধরা খেয়ে যাবেন, ঠিক কিনা বলুন?
ঠিক।
যদি আল্লাহওয়ালা হতে চান, আল্লাহওয়ালাদের সঙ্গী হয়ে যান।
সুবহানাল্লাহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
সোহবতে সালেহ তুরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তুরা তালেহ কুনাদ। আই বেরাদার দূর বাসাস ইয়ারে বদ, ইয়ারে বদ বদ তরবুয়াদ আজ মারে বদ, মারে বদ তনহা তুরা বর জানাদ, ইয়ারে বদ বর জান ইমানত জানাদ। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, ঠিক কিনা বলুন? আমরা আল্লাহওয়ালাদের সোহবত চাই কি চাই না?
চাই।
আরে জোর বলুন, চাই কি চাই না?
চাই।
निगाह वली में ये तासीर देखी, बदलती हजारों की तकदीर देखी। হাজিরিন, আল্লাহওয়ালাদের একটা নেক নজরে হাজারো মানুষের তকদিরের পরিবর্তন হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আমরা যেই তরিকায় ভর্তি হয়েছি, এই তরিকতের নাম কি?
কাদরিয়া তরিকা, কাদরিয়া তরিকা, কাদরিয়া তরিকা।
আরো জোরে বলেন, কি তরিকা? এই কাদরিয়া তরিকতের ইমাম কে
বড় বিশ্বাস।
বলেন তো? কে? সবাই বলেন, আব্দুল কাদের। ওলিদের ওলি যিনি গাউসুল আজম জিলানি, ওলিদের ওলি যিনি জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, হায় হায় বাগদাদে জন্ম কুতুবে।
গাউসুল আজম রাব্বানি।
এই তরিকায় ভর্তি গো হলে আহলে বাইত হবে সে জন রসুলে বলে। এই তরিকায় ভর্তি গো হলে আহলে বাইত হবে সে জন রসুলে বলে। প্রমাণ আছে কিতাবেতে ভাই বোনেরা শুনছনি, প্রমাণ আছে কিতাবেতে শুনছনি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, হায় হায় বাগদাদে জন্ম।
ভাই বোনেরা মকুতুবে রাব্বানি।
ওলিদের ওলি যিনি গাউসুল আজম জিলানি, ওলিদের
ওলি জেনে গাউসুল আজম জিলানি
বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, হায় হায় বাগদাদে জন্ম কুতুবে।
রাব্বানি।
হাজিরিন, এই কাদরিয়া তরিকতের ইমাম গাউসুল আজম বড় পীর বাগদাদের নিজামিয়া মাদ্রাসা থেকে ফারিগুত তাহসিল হওয়ার পরে ইলমে দ্বীন অর্জন করার পর যখন পাগড়ি পাইলেন, পাগড়ি পাওয়ার পর তিনি তার ছাত্র ভাইকে বললেন, চলো বাড়িতে তো যাবই, কিন্তু যাওয়ার আগে আমরা হজ করে বাড়িতে যাই, হজ করে বাড়িতে যাই। সে এবং তার বন্ধু মরুভূমি দিয়ে রওনা করলেন। দুইজন যাইতেছেন, হঠাৎ করে দেখতেছেন একজন মহিলা তাদের সামনে এসে উপস্থিত হয়ে গিয়েছেন। এবার বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী আল হাসানি আল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আপনি কেন এখানে আসতেন? মহিলা বললেন, আমার বাড়ি হইল আবিসিনিয়া, আমি সেই আবিসিনিয়া থেকে দৌড়াইতে দৌড়াইতে আসছি, আজকে পনেরো দিন পর্যন্ত দৌড়াই, আমি দেখতেছি আসমান থেকে একটি নূরের লাইট, নূরের আলো, নূরের ঝলক পড়তেছে। ওই নূরের ঝলকের দিকে তাকাইয়া তাকাইয়া আজকে পনেরো দিন পর্যন্ত দৌড়াই, আমার নাওয়া নাই, খাওয়া নাই, ঘুম নাই। আমি দৌড়াইতে দৌড়াইতে আইসা দেখি ওই নূরের ঝলকটা আপনার মাথার উপরে পড়েছে। মুরিদ मैं तुम्हारी क्यों न दाखिल औलिया होते, मुरीदो मैं तुम्हारी क्यों न दाखिल औलिया होते, कि तुम हो पीर मादर जात या इब्ना रसूलिल्लाह, के तुम हो पीर मादर जात या इब्ना रसूलिल्लाह, बुला मुझको सुरी मुख्तर या इब्ना रसूलिल्लाह, जरा सुन लो मेरे फरियाद या इब्ना रसूलिल्लाह। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मुहम्मद सय्यिदिना नबीना शफीना नबीना जय जय মাওলানা মুহাম্মদ। কোরআন পড়লি, হাদিস পড়লি, নবীজির ইশক পাইলি না। কোরআন পড়লি, হাদিস পড়লি, নবীজির ইশক না পাইলে কি কামিয়াব হওয়া যাবে? সফলতা পাওয়া যাবে? সে যত বড়ই পণ্ডিত হোক না কেন, যত বড় বিদ্বান হোক না কেন, যত বড় দার্শনিক হোক না কেন, যার ভিতরে আমার নবীজির প্রেম নেই, যার ভিতরে আমার নবীজির ভালোবাসা নেই, সে কশিন কালেও আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দায় রূপান্তরিত হতে পারবে? কারণ আল্লাহর প্রিয় বান্দা হতে হলে আমার দয়াল নবীজির প্রেম ভালোবাসা সিনায় থাকতে হবে, ঠিক কিনা বলুন? কোরআন পড়লি, হাদিস পড়লি, নবীজির ইশক পাইলি না। নবীজির ইশক ছাড়া ইবাদত আল্লাহ কবুল করবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়িনা শাফিঈনা নবিয়িনা।
মাওলানা মুহাম্মদ। প্যারে হাজিরিন, এবার ওই মহিলা বলতেছেন, হুজুর, যেহেতু এই রোশনি, এই ঝলক, এই নূরের আলো আপনার মাথার উপরে পড়েছে, আপনি কোনো সাধারণ ব্যক্তি নন, আমি চাই আপনাকে এক বেলা মেহমানদারি করাবো। গাউসে পাক বললেন, ঠিক আছে, আপনার মেহমানদারি আমি গ্রহণ করে নিলাম। গাউসে পাকের সাথে গাউসে পাকের বন্ধু রয়েছেন, ক্লাসমেট বন্ধু রয়েছেন। তারা একটি পাহাড়ের কিনারায় গুহায় অবস্থান করতেছেন। অন্য এক পাশে একটি গুহার ভিতরে মহিলা নামাজ পড়তেছেন। ওই গুহার ভিতরে মহিলা ইবাদত বন্দিগিতে মগ্ন রয়েছেন। অনেক সময় হয়ে গিয়েছে। এবার গাউসে পাক বলতেছে, দেখো ওই মহিলাই কি আমাদেরকে ফাঁকি দিল নাকি? মেহমানদারি করানোর কথা বলে মহিলা গেল কোথায়? তার বন্ধু খুঁজে দেখতেছেন মহিলা পাশে একটি গুহার ভিতরে ইবাদত বন্দিগি করতেছে। কিছুক্ষণ পর দেখতেছে তাদের সামনে প্লেট উপস্থিত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। ঘর নেই, বাড়ি নেই, রাস্তা নেই, ঘাট নেই, ধুধু মরুভূমিতে কোথা থেকে প্লেট আসলো, কোথা থেকে খানা আসলো? আল্লাহু আকবার। কোথা থেকে আসছেন? এই সাআদত বাজরে বাজনিস তানা বখশদ খোদায়ে বখশিন্দা। আউলিয়া ने लात मारी दौलत दुनिया बेसब, आपरी पैरों पे उसकी सारे दुनिया सबके सब। नसीरुद्दीन बागदादी বললেন, मैं तो दुनिया छोड़ दिया लेकिन दुनिया ने मुझे नहीं छोड़ा। একজন ব্যক্তি এসে বলতেছে, হুজুর আপনার জন্য পঞ্চাশ হাজার রুপি নিয়ে আসতে। আজ থেকে প্রায় একশো বছর আগের ঘটনা। পঞ্চাশ হাজার রুপি নিয়ে আসছে, ইন্ডিয়ান রুপি নিয়ে আসছে। হুজুরে জানতে চাইলেন, তোমার ইনকামের উৎস কি? ওই ব্যক্তি বললেন, আমার ইনকামের উৎস হইল এই। নাসিরউদ্দিন বাগদাদি বললেন, তোমার ইনকামের সোর্স ভালো নয়, আমি তোমার টাকা গ্রহণ করতে পারলাম না, তোমার টাকা তুমি নিয়ে যাও। ওই ব্যক্তি যখন মজলিস থেকে বের হইলেন, বাহির হওয়ার সময় দেখলেন সেখানে আমার বাগদাদি পীর কিবলাজানের জুতা মুবারক রয়েছেন। ওই পঞ্চাশ হাজার রুপিকে দুই ভাগে ভাগ করিয়া পঁচিশ পঁচিশ জুতার ভিতরে ঢুকাইয়া ওই ব্যক্তি বাড়িতে চলে গেছেন।
বাগদাদি পীর কেবলা জান মজলিস শেষ করে যখন খাস কামরার দিকে রওনা করলেন, জুতা পায়ে জুতা পায়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছেন, পরিধানের চেষ্টা করতেছেন, জুতা পরিধান করতে পারেন না। তাকাইয়া দেখেন ওই যে টাকা, যেই টাকা তিনি ছেড়ে দিয়েছেন, ওই ব্যক্তি তো অনেক আগেই চলে গিয়েছেন। টাকা নিয়ে আসছি পীরের দরবারে, সেই টাকা আমি ফেরত নেব কোশ্চিন কালেও না। বাগদাদি পীর কেবলা জান বলেন, मैं तो दुनिया छोड़ दिया लेकिन दुनिया ने मुझे नहीं छोड़ा। আরে আল্লাহওয়ালাদের সাথে এবং আমাদের মাঝে পার্থক্য হইল এই, আল্লাহওয়ালাদের পিছনে রিজিক দৌড়ায় আর আমরা রিজিকের পিছনে দৌড়াই, ঠিক কিনা বলো? আপনি যদি আল্লাহওয়ালা হয়ে যেতে পারেন, তামাম দুনিয়া আপনার পিছে পিছে দৌড়াবে। দুনিয়া আপনার পিছে দৌড়াবে, আপনি কেন দুনিয়ার পিছে দৌড়াবেন? হাজিরিন, এবার গাউসে পাক বললেন, দেখো তো কিছুক্ষণের মধ্যে খানা উপস্থিত হয়ে গিয়েছেন। দুইটা প্লেট, দুই প্লেটে চারটি রুটি, দুই প্লেট ভুনা গোশত। এই মরুভূমিতে কোথা থেকে আসলো? আমার গাউসে পাকে যখন রুটি ছিঁড়ে ছিঁড়ে গোশত দিয়ে যখন রুটি খায়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসেন আসেন ভিতরে আসেন, আচ্ছা আসেন। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান, আতাইতা আহলান ওয়া তাইতা সাহলান ওয়া মারহাবান। সম্মানিত হাজিরিন, আমাদের মজলিসে উপস্থিত হয়েছেন আমাদের আমতলী উপজেলার স্বনামধন্য আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি ওমর ফারুক জিহাদি সাহেব উপস্থিত হয়েছেন, তার সফর সঙ্গীরা। আসেন, আপনারা মঞ্চে আসেন। প্যারে হাজিরিন, আলোচনা যখন বড় পীর আব্দুল কাদের জিলানী জিজ্ঞাসা করলেন, এই খানা কোথা থেকে আসলো, এত সুস্বাদু কেন? তখন ওই আবেদা সালেহা জাকেরা শাকেরা ওই আল্লাহ ওয়ালি বলতেছেন, আমি প্রতিদিন এইভাবে দুইটা রুটি পাই এবং গোশত পাই। কি পাই? রুটি পাই এবং গোশত পাই। আজকে যেহেতু আরো দুইজন মেহমান আছে, এই দুইজন মেহমানের মেহমানদারি পাস করাইতে একটু সময় লেগেছে। সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে তার গাইবী খাজানা দিয়ে তামাম জাহানের মাখলুকাতের রিজিকের ব্যবস্থা সরাসরি করতে পারেন কি পারেন না?
পারেন।
এই ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিনের আছে কি নেই?
আছে।
জোরে বলুন, আছে কি নেই?
আছে।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ বছর জান্নাতি খাবার পাঠাইছেন, ঠিক কিনা বলুন?
ঠিক।
আল্লাহ রাব্বুল আলামিন এক দুই দিন নয়, এক দুই বছর নয়, চল্লিশ বছর পর্যন্ত পয়গম্বর মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারীদের জন্য মান্না ও সালওয়া জান্নাত থেকে সরাসরি খাবার প্রেরণ করেছেন এবং সেই খাবার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে দুনিয়াতে নিয়ে আসছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন চাইলে অনেক কিছুই করতে পারেন। যেহেতু এখানে আজকে আমাদের মেহমান আসছেন, হয়তোবা তাদের হাতে সময়ও কম, আমরা চাই আপনাদের সম্মুখে এখন আমাদের সম্মানিত মেহমান।